01759
হ্যাঁ
11 62।
হ্যাঁ, ওই ফোনটা আপনার কাছে আলাদা ফোন না যে ফোনে কথা বলতেছেন এই ফোনে দিতে,
না ভাইয়া, এটা আমার লোডের, আর যেটা আমি নাম্বার দিছি এটা হলো আমার পার্সোনাল ফোন।
মানে ওইটা আর একটা ফোনে আমি রাখি আমার ফোনে দিয়ে।
জি আচ্ছা আচ্ছা, এখন দেখবেন বাংলা লিঙ্ক থেকে হ্যাকারে ফোন দিছে, আমি বুঝতে পারছি ভাই। একটু লাইনে থাকেন প্লিজ, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
এই নম্বর?
জি,
আচ্ছা, এক মিনিট সময় দেবেন। ওই যে হাউস থেকে আপনার ব্যানারের সিরিয়ালটা পাঠাই দিতেছি, লিখে রাখেন, আমাদের এসআর পেলে তাকে দিয়ে, ঠিক আছে?
হাউস থেকে আপনাদের মানে ওই যে বাংলা লিঙ্কের ফ্লাক্সির অফিস থেকে
হ্যাঁ, ওই যে লোডের ফোনে মেসেজ দিয়ে ব্যানারের সিরিয়াল পাঠাইছে, মেসেজ পাইছেন বাংলালিংক ফোনে?
বাংলা লিঙ্ক ফোনে লিখে কই
মেসেজ পাইছেন? লোডের ফোনে দেখেন না।
ভাইয়া, এখানে তো লেখা আছে OTP,
হ্যাঁ, 6টা নাম্বার দেখেন।
কই নাম্বার তো আসে নাই।
এই ওটা ওটিপি কোড নাম্বার আছে না?
OTP দিয়ে এনে ডট ডট আইলো শুধু, বাংলা ল্যাঙ্গুয়েজ তো
ওইটা কি নোকিয়া ফোন?
না।
তাহলে আপনি ইনবক্স থেকে বের হন, বের হয়েছেন?
হ্যাঁ বের হয়েছি তো।
তাহলে বের হয়ে থাকলে এই যে নতুন করে দিচ্ছে, ভিতরে আপনার 6টা OTP code number লেখা থাকবে, আপনার পাসওয়ার্ড না। দেখেন নতুন একটা মেসেজ দিচ্ছি, পাইছেন?
আপনি কি আবার পাঠাইছেন?
হ্যাঁ, ওইটা আলাদা ফোন না আরেকটা ফোন না?
হ্যাঁ ওইটা আলাদা।
দেখেন মেসেজ দিছি,
ও মাই গড, এখানে দিয়ে আসছে 1 2 3 5 6টা OTP আসছে একসাথে।
মানে লাস্টে কোনটা পাইছেন দেখেন, আপনার 9টা 34 মিনিটে
কোনটা দিতাম এখন আপনাকে?
লাস্টে কোনটা গেছে? লাস্টে।
আচ্ছা ভাইয়া, এই OTP দিয়ে কি হবে?
এই বেটা তোর কি কইছি বলো তুই? এই বোকাচোদা।
না আপনি অফিস থেকে ফোন দিছেন, দেখেন মুখ খারাপ করেন কেন?
হ্যাঁ, এই আমি আপনার কাছে কোনো পিন নাম্বার দিচ্ছি নাকি? আমি তো নগদ বিকাশের নাম্বার চাইছি, আপনার কাছে প্রতারণা পাবেন কেন?
না নগদ বিকাশ না, তারপরে অফিস থেকে ফোন দিছেন, মানে OTP এটা আমি তো।
অফিস থেকে এখানে শোনেন, লিখেন শোনেন, এখানে আমাদের এসআর আপনাকে বলা নাই আপনার লোডের পিন কখনো কাউকে বলবেন না, বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে সতর্ক থাকবেন সব সময়ের জন্য। আপনার বিকাশ নগদের পিন কখনো বলবেন না, আপনার ওইগুলো লেখার দরকার নাই। ওইগুলো আমাদের স্যারে ওই যে আপনাদের এসআর নতুন করে একটা দিয়েছে হাউস থেকে, এখন মেসেজ পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আমি তো নতুন দোকানে আইছি বুঝছেন, মালিকের চাকরি করি এখন, আমি তো।
এই জন্যই, আর এই জন্যই কল দেওয়া হয়েছে আপনাকে, নতুন এই জন্যই কল দিয়েছি। দেখেন এখন মেসেজ পাইছেন?
হ্যাঁ মেসেজ তো পাইছি,
পিছে পিছে দেখেন সিরিয়ালটা কত কত, এটা লিখে রাখবো বলেন।
কোনটা দিতাম? আর 10টা OTP লেখা দেখা যায়।
এখন দেখেন, ইনবক্সে দেখেন কোনটা আছে।
এখন যেটা আসছে এটা জুতা দিয়া তোর গালের মধ্যে কয়েকটা বাড়ি দিমু।
তুই লাইন কাটবি না।
না, লাইন কাটুম না। তুই যদি পুরুষ মানুষ হস তাহলে লাইন কাটমু না। যদি পুরুষ মানুষ হস, কোথায় ফোন দিছিস জানোস? এই বেটা, মুখ খারাপ করস কেন? ভালো মানুষের মুখ খারাপ করেনি, বেয়াদব কোথাকার জানি, ননসেন্স ইডিয়েট। হ্যাঁ, কোথায় ফোন this তুই জানোস? কোথায় ওটিপি দিছিস? সকাল থেকে সন্ধ্যা থেকে আমাকে ওটিপি দিতে দিতে খুব ক্লান্ত করে লাগছিস, আমি জানি না। হ্যাঁ, এই যে নাম্বারটা, এটা হ্যাকারের নাম্বার, আমি চিনি না এই নাম্বার। তোর ভিডিও হইতে আছে না, আমি এটা ভাইরাল করে দিব। দেখছেন, এই যে নাম্বার দিছি, এটা হলো হ্যাকারের নাম্বার। আমাকে ফোন দিছে ওটিপি নেওয়ার জন্য, মানে আমার অ্যাকাউন্টে যা আছে সবকিছু ও নিয়ে যাওয়ার জন্য। চিন্তা করেন, আপনারা মনের ভুলেও কাউকে ওটিপি দিবেন না, এইভাবে বাঁশ দিবেন যদি কখনো ফোন দেয়।